গুড মর্নিং সকলকে। এখন তো প্রায় ঠান্ডা পড়েই গেছে, ঠিক আছে? তো এখন ঠান্ডার শুরুতে যদি একটু হাঁস, একটু দেশি মুরগি না হয় তাহলে কি আর জমবে? তো ভেবেছি যে আমাদের এই বাড়িতে, পুরনো বাড়িতে হাঁস আছে আর দেশি মুরগিও আছে, কি রান্না করবো সেটা বুঝতে পারছি না। দেখি হাঁস বলছি জেঠিমা ছেড়ে দিয়েছি, যদি একটা দুটো থাকে হাঁস তাহলে নেবো, আর দেখা যাক। হাঁস না থাকলে মুরগি নিতে হবে, মুরগি না থাকলে হাঁস নিতে হবে। মাঠে দিয়ে আসবা? পিছিয়ে দিলে এই সুপারিগুলো কয় টাকা করে?
হ্যাঁ, 2 টাকা।
2 টাকা পিস। 2 টাকা পিস
বাজারে কয় বেশি।
বাইরে 3 টাকা করে।
ইয়া তোমার আরো দিবে তুমি ফটো করবো না, এখন যাবো তো গোবাড়ি
সস্তায় নিলা, হ্যাঁ ঠকায় নিয়ে গেলা। আমাদের বাড়িতে নাই,
আছে।
আমাদের বাড়িগুলো 5 টাকা পিস নেবো।
মা আছে না বাড়ি? মা বাড়ি নেই, যাবো মা।
বাড়ি আছে মা। এই থোকটা ভালো হয়েছে সুপারি, সব পুরো গাছ পাকা সুপারি।
বাড়ি দেখে
ও দেখেন একটা কাজ তোমার কিরম
2 টাকা করে দিলি কেন? আর বেশি করে দিতে পারতি। উনি এবার ওই এইগুলো নিয়ে গিয়ে এবার বেচবে 5 টাকা পিস।
কি?
5।
খাও তুমি এগুলো দিদা।
আমি তো ব্যবসাটা তোমার মতো।
এ আর ছিল না সুপারি গাছে?
না আছে, পাকা পাকে না এগুলো, কাঁচা কাঁচা আছে।
হ্যাঁ,
মই আমি আজকে ভাঙিয়েই ফেলবো, আমার পায়ে লাগছে।
তো ওটা তো বললাম যে মইটা ভাঙা। হাসি দেখো, ওটা তো বললাম মইটা ভাঙা।
আমি ধরতে গেছি, ওপর উঠে গেছে, মইটা ছিটকে চলে আসছে আমার গায়ে, পায়ে লাগছে আমার।
আর গায়ে পড়লে মাথার উপর তাহলে বুঝতে পারতা। এগুলো সব বাদ দিছো?
6
আরে বাদ দেবো না রে, ওরে বাবা রে, এরা মানে আগেতেই মানে হাত তুলে দেবে।
6 7 8 9 10
সুপুরি এক্সপার্ট।
ওই ছোটগুলো দেখে বলছে ভিতরে হবে না সুপারি।
19 20।
হাঁস কই? হাঁস খুঁজে পাচ্ছি না ঘরে। এই যে এখানে হাঁস করে বেড়াচ্ছে মাঠে, এই যে এইখানে একটা আছে, আর ওই যে ওইখানে কটা আছে, ওইখানে 2-3টা আছে ওইখানে। তো হাঁস তো আর হবে না এখান থেকে ধরা, কারণ ওইখানে ধরতে গেলে ওকে কাদায় নামতে হবে, আর আমি ওই কাদায় নামতে পারবো না। মুরগি আছে না হাঁস আছে? একটু ধর। কয়টা রাখছিস, একটা না দুইটা?
একটা আয় আমা দেখতে পাচ্ছি না, ডিম পড়েছে নাকি?
হাঁসের ডিম।
পারছে? হাঁসের ডিম পারছে?
দেশি মুরগি পুরো। যাও বলে তো করলাম, বসো ওদের ভাত খেয়ে যাও।
তো শরীর এত খারাপ।
মুরগি আমাদের মুরগি
এ মুরগি কই? দেখ তাকায় দেখ, কোনটুকু মাংস হবে?
এই কিলোখানি হবে, দেশি মুরগি বেশি বড় হয় না যে, অল্প অল্প না, বাস হলুদ মাখাতে হবে। হ্যাঁ
ধরছে? দেখ,
না দে
ওর দে ওর দে ওর দে, তুই আর পারবি না।
দে। হুম
ডিম হয়েছিল।
আর কদিন হলে ডিম দিত, করে দেই না।
চ বেরো বেরো যাবো, চ চ। দাঁড়াও, ঝাড় দিচ্ছে কেন নোংরা যায়। হুম
বুনু, তুমি ঝাড় দিতে পারবা?
হুম ধরো।
ও বাবালি বাবালি বাবালি, তুমি ঝাড় দিতে পারবা? ঘর ঝাড় দিতে পারবা? হ্যাঁ পারবে বলে, সব পারবে।
তো আমাদের চারা নিয়ে আসা হয়ে গেছে মোটামুটি, অল্প কিছু চারা নিয়ে এসেছি, ফুলের চারা। এখনো সব আনা হয় নাই, 2-4 দিনের ভিতরে লাগানো স্টার্ট হয়ে যাবে গাছ আশা করছি। এখানে
সোনা দিদিটা কই রে? আমার সোনা দিদিটা কই?
বলে এই যে দাদা আমি এইখানে।
কাঠগুলো সবাই ফেলাই দেয় পাশে।
দেখ সব হলুদ হয়ে গেছে।
ওই দুইটা
হ্যাঁ আরো ছিল তো, ওই দেখ, ওই যে আরো আছে, ওই দেখ এখনো দুটো, দুটো কেন অনেকগুলো আছে।
ওই যে এখানে আছে, ওই দিক দিয়ে ঢুকতে হবে। অনেকগুলো আছে।
দেইস কাটানো লাগে
এই লেবুটা 12 মাস লেবু হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, আবার নতুন করে ফুল আছে।
ফুল দেখেছো কত ফুল হয়েছে, আর এই ছোট ছোট লেবু দেখো কত।
কি কি তুমি কি খোঁজো? দেখ দেখ কি খোঁজো তুমি? কি না পা, ওরে বাবা।
না।
এখানে ভাত খাওয়া দাওয়া সব করা যাবে।
হ্যাঁ
কতদূর রান্না?
রান্না সবার খাওয়ানোর পর্ব চলছে।
খিদে পেয়ে গেল। ওর তরকারি, এই তরকারি বলছি, ওর খাবার এনে রান্না,
হ্যাঁ ওর তরকারি রান্না হচ্ছে।
ও তরকারি লুকাই গেছে।
স্যারেলাক স্যারেলাক রাঁধতে হয় না, গরম জলে গুলালেই হয়ে যায়।
ওরা খাওয়ানো না, ওর সাথে যুদ্ধ করা, ওর যা খাবারের যা ছিঁড়ি।
আসো টুনি,
কাঠ নিয়ে এলাম ছোট ছোট করে,
ওইখানে কাঠ, কত কাঠ ছিল এখানে।
ছোট করে নিয়ে এলাম, নাহলে বৌমা আবার অসুবিধা হবে রাঁধতে। ঠিক আছে?
ওদিকে ওদিকে ঘোরো।
হ্যাঁ বৌমা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখ, এই যে
কই রে?
দৌড়ি দৌড়ি খাওয়াইতে হচ্ছে দেখো। হ্যাঁ
আজকে তো দাও একটু ভালো রয়েছে, অন্যদিন যা কান্দে।
তাই খাওয়ানো মানে যুদ্ধ করাই।
দেখো মুখ, এই
এই যে এই যে ওই যে ওই যে ঠাম্মি কই, ঠাম্মি
ওই দেখো,
এ খা।
কই, ঠাম্মি কই, ঠাম্মি
হুম হুম, মুখে লেটায় ফেটায় একাকার।
দিদি
হুম হুম, খাবে না এবার, এবার খাবে, খাবে এবার।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে আসো, আমার কাছে আসো। মা খাওয়াচ্ছে, মারে মারবো, মারে মারবো।
ধর ধর প্রতিষ্ঠা ধর তাড়াতাড়ি।
না তারা উঠাই নেবে।
খাওয়া না, যুদ্ধ করা ওর সাথে।
হ্যাঁ এই দেখো তো কত সুন্দর খাচ্ছে।
খাক, এখনো রেডি হয় না কিছু, এদিকে রেডি হোক তারপরে।
হ্যাঁ
হ্যাঁ তো বাচ্চা ছিল তো, তুমি দেখো না এতদিন।
না আমি এটা আজকে দেখলাম বাসা।
হুম,
কি পাখি?
গুলো এদিকে দাঁড়িয়ে, এদিকে আয় তাড়াতাড়ি।
কে জানে।
ফিরে যাচ্ছে।
এগুলো কি পাখি বলে তো, এই যে ছোট্ট ছোট্ট চড়াই পাখির মতো পাখি হয় না, ওইগুলো।
হুম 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 হুম।
ধোয়া এখানে এখানে
ধোঁয়া উড়ে যায়।
ও দেখবে,
চোখে হাত দেবে না।
ওইটা দেখলে আমার ভয় লাগে ওই পুতুলটারে।
আমারও ভয় লাগে, চোখগুলো কেমন মনে, আমার মনে রাতের বেলায় যদি সত্যি হয়ে যায়।
হুম।
ও ওই পুতুলটা ওর বেশি ভালোবাসে।
আমি তো রাত্রেবেলা যখন উঠি ওইটা সোফার উপরে থাকে, আমি দেখি না, তাকাই না এটার দিকে,
আমার খুব ভয় লাগে। আমি এরকম চোখবালা পুতুল কোনোদিনই কিনি না, তুলের পুতুলগুলো কিনি।
তোদের এত ভয় পায় Sovon, Sovon এই পুতুল ভয় পায়।
বিরাট ভয় লাগে।
আমার ভয় লাগে না, আমার খুব ভালো লাগে।
আমার খুব ভয় লাগে, আমি চোখের দিকে এক নজর তাকায় থাকতেই পারবো না।
কোন পুচকি তো ওই পুতুল ছাড়া কিচ্ছু নিয়ে খেলে না।
তাও তোমাদের ভালো। তাকা তাকা বলো,
ওদিকে চলো না, ওদিকে চলো, তেল ওইটাই নিয়ম ওদের।
ওদিকে যাও, ওদিকে যাও।
খেতে বসলেই ও কান্না করবে। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। কাকির রান্নার স্টাইলটা একটু অন্যরকম।
তাই
হ্যাঁ, আর তোমাদের রান্নার স্টাইল কি অন্যরকম?
আমি আগে
পেঁয়াজটা ভাজি, তারপর মশলা দিই। পাগল হয়ে গেছে, কালকেও বলে।
কে
হ্যাঁ, ঠাকুমা বানাই নাই সত্যি
ওই যে চিংড়ি বিরিয়ানি,
কি বিরিয়ানি?
চিংড়ি বিরিয়ানি।
চিংড়ি বিরিয়ানি কেন একদিন করছিলাম না? কাকা, ও কাকা, এটা এখানে সিগনেচারটা করো।
চলো ওইদিকে যাও। দাঁড়াও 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 দাঁড়াও, গেল গেল।
দিলাম।
এই
চল চল, ঘুম পাড়া।
হাতে লাগুর যাবে
এই বড়টা দিন কি
না,
গাছের টাটকা পেঁপে। পেঁপেটা মাংসের ভিতরে দাও, দেশি মুরগি তো, পেঁপে মানে দিলে নরম হয়ে যাবে মাংসটা।
আর একটু হবে, হোক হোক আর একটু। ব্যাস ব্যাস। দেশি মুরগির একটা আলাদাই স্বাদ।
তুমি গোপাল একটু দিয়ে আসতে পারতা।
আজকে রান্না খারাপ হতেই পারে না, দাদা রাঁধছে।
আমি রান্না করছি, আমি।
না, দাদা রাঁধছে, দাদা রাঁধছে, আমি রাঁধছি, ঠাম্মা রাঁধছে, কাকি রাঁধছে, আর বুনু শুধু খুন্তি নাড়াইছে।
ভাতটা ঠিক করে সবাই আজকে রান্না করছিস না?
বুনু কে রান্না করেছে? কে রান্না করেছে বলো তো?
আমি। মনু তুমি বলো এবার আমি।
এই শয়তান, সারাদিন খালি প্যা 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 প্যা।
বলে আমি ঘুম থেকে উঠছি না এখন, ঘুম থেকে উঠলে তো একটু প্যাপা করে সবাই না কাকা?
আমি ভাবলাম মুরগিটা আবার জ্যান্ত হয়ে গেছে, ডাকতেছিল।
তুমি জানো না?
মুখটা ধরো।
দারুণ হয়েছে মাংস। তোমার প্রশংসা করিনি, আমি কাকির প্রশংসা করছি।
দারুণ হয়েছে মাংসটা।
তুমি তো খুন্তি নাড়ায় মানে তুমি নিজে রাঁধুনি মনে করছো।
খুন্তি নাড়াটাই তো হচ্ছে মেন না?
বুনু নাড়াইছে খুন্তি।
মনু তুমি বলো আমি রান্না করছি আজকে, আমি রান্না করেছি, তাই না?
দারুণ হয়েছে। একটা সত্যি কথা বলবো, আমি দেশি মুরগি খাই না।
হ্যাঁ, তোমার জন্য পোল্ট্রি নিয়ে আইছে, তুমি চালাই দিলা। সেইটাই তো বলছি, তোমার জন্য পোল্ট্রি নিল, দেশি মুরগি খাবে না।
আজকে বৌমা লোভ সামলাইতে পারলো না,
তা ভাল লাগে না এই মাংসটা? তাহলে
দারুণ হয়েছে।
আজকে ভাবছে যে আমি পোল্ট্রি কেন খাবো, আজকে একটু দেশি খাই।
বলদ খায় না। হ্যাঁ, তাহলে এরপরে একদিন খাসিও খাই নেবা।
সত্যি কথা বলতে খাসি খাই তো আমি।
খাসি খায়, খাসি খায়, হাঁস
খাসি খাও, তাহলে হাঁস খাও না।
হাঁস খাবো না গো, হাঁস যত ভালো করেই রান্না হোক।
খায়।
দাও আমার দাও, আমি লেগ পিস খাবো, লেগ পিস।
মনে লেগ পিস
তো লেগ পিস খুব ভালো লাগে
লেগ পিস আমারও ভালো লাগে, কিন্তু ভাগে পাই না।
তাই আমার তো তাই।
দেশি মুরগি ভালো হয়েছিল কোথায় বলো তো কাকা? সেই নদীর মেলায় সেই বড় একটা 3.5 কেজি ওজনের মুরগি আনছিল না,
হ্যাঁ।
ওইটা দেশি নাকি?
দোয়াশলা দোয়াশলা, দারুণ হয়েছিল মাংসটা। আমি সেদিন অনেকগুলো ভাত খাইছিলাম।
ওই মুরগি খাও তুমি।
কি যে খাবি?
খাবা তুমি? খাবা ভাত খাবা কাকার সাথে? খাবা?
একটু সাদা ভাত দাও।
খাও। হ্যাঁ ওই তো। বাহ বাহ।
আলু কই?
আলু ওই আছে বাটিতে।
মাংস আর একটু সেদ্ধ হইতো।
আর একটু সিদ্ধ লাগতো।
সবই ঠিক আছে, আর একটু সেদ্ধ হলে হতো। এখন খাইতে শিখছে, এখন দাঁত উঠছে না।
খাও খাও।